শ্রাবণ মাস শুরু হয়ে যাওয়ার মানে হলো রমাদানের দিন গণনা শুরু হয়ে যাওয়া শ্রাবণের প্রথম দিন চলে যাওয়া মানে আর উনত্রিশ দিন আর আঠাইশ দিন আর সাতাইশ দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন পর এভাবে দিন গণনা করতে করতে রমাদানের যে প্রতীক্ষা রমাদানের যে প্রহর গোনা রমাদানের যে অপেক্ষা সেটা সমাপ্তির দিকে যাবে ইনশা আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন রমাদানের যে বিশাল বড় নামত মুসলিম মিল্লাদকে দিয়েছেন মুসলমানদের আমলি আধ্যাত্মিক এবং সার্বিক উন্নতি এবং অগ্রগতির অন্যতম সিজন এবং মৌসুম হল রমাদানুল করিম শ্রাবণ মাস শুরু হওয়ার মধ্য দিয়ে রমাদানের সেই দিন গণনা যেহেতু শুরু হয়েছে এজন্য আমরা আজ সার্থক রমাদানের এগারোটি পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলবো বলব ইনশাল্লাহ আল্লাহ মাদাল্কর অনেক রেমি বলেছেন ওয়ালা আরাদুল ফুরুল্জালা আবদুল আল্লাহ আলুদ্দা কিছু লোক নবিকা রিম সফতল্লা আলাইসাল্লাম যখন তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য ডাক দিয়েছিলেন তারা সে যুদ্ধে সামিল না হয়ে মদিনায় অবস্থান করেছিল এর মধ্যে অনেকেই নানা রকমের অজুহাত নানা রকমের আপত্তি নানা রকমের বিভিন্ন কারণ দর্শিয়ে তারা এই যুদ্ধ থেকে পিষ্পা হয়েছিল আল্লাহ আয়াত নাজিল করে তাদের সে ঘড়িমসির আসল কারণ উল্লেখ করেছে আল্লাহ বলেছেন যদি সত্যি আল্লাহর রাহে জেহাদের ময়দানে যাওয়ার সদিচ্ছা তাদের থাকতো তাহলে তারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করত যারা নানা রকম অজুহাত দাঁড় করাচ্ছে এদের আসলে তবকের জেহাদের সামিল হওয়ার সেই সদিচ্ছাই ছিল না যদি সদিচ্ছা থাকতো আগে থেকে তারা প্ল্যান পরি প্রোগ্রাম পরিকল্পনা সেগুলো তারা করতো ঠিক একইভাবে রমজান মাসের যে ইবাদতের বিশাল বড় অপার সম্ভাবনা আমাদেরকে দান করেছেন এই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে তার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করা জরুরি আমাদের দেশে বেশিরভাগ মুসলমান রমজান মাস আসলে আমরা কম বেশি কামলের চেষ্টা করি কিন্তু রমাদানের অনেক আগে থেকে যে আমাদের যথাযথ পূর্ব প্রস্তুতি গ্রহণ করার কথা দুর্ভাগ্যজনকভাবে সেই প্রস্তুতি যথাযথভাবে আমরা বেশিরভাগ লোক গ্রহণ করি না যার ফলে রমাদান আসে রমাদান চলে যায় আবার রমাদান মাস আসে আবার চলে যায় আমাদের তেমন কোনো পরিবর্তন হয় না আমাদের মধ্যে তেমন কোনো চেঞ্জ আসে না আমাদের জীবনের ভিতরে তেমন কোনো দৃশ্যমান পরিবর্তন চোখে পড়ে না এই জন্য সম্মানিত ভাইরা আমার রমাদানকে যদি আমরা যথাজতভাবে কাজে লাগাতে চাই তাহলে যথাযোগ্য প্রস্তুতি এখন থেকে শাবান থেকেই আমাদের গ্রহণ করতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহ ইউহিব্বু আমিলা احدুকুম আমালান আ ইন ইতকিনা বান্দা যে কোন কাজ করলে সেটা যদি ইতমানের সাথে করে দৃঢ়তার সাথে করে উত্তম উপায়ে করে যথাজতভাবে করে সে কাজটা যদি করার মতো করে তো আল্লাহ তালা সেটাকে পছন্দ করেন এবং ভালোবাসেন আমরা যদি রমাদান মাসে সিয়াম এবং রোজা এবং তারাবি অন্যান্য আমল ইবাদত করে শেষ করি আমরা যদি দায় সারাভাবে শেষ করি তাহলে এটা আল্লাহ তালার প্রিয় পাত্রে আমাদেরকে সামিল করবে না আর যদি রমাদানের প্রত্যেকটি ইবাদত বন্দিগি এটা হয় ইতকানের সাথে এটা হয় দৃঢ়তার সাথে এটা হয় সুন্দরতম উপায় এটা হয় যথাযথ ভাবে তাহলে সেই ইবাদত আমাদেরকে আল্লাহর প্রিয় পাত্রে পরিণত করবে ইনশা প্রিয় ভাইরা আমার মক্কা মসজিদুল হারামের ইমাম শেখ আব্দুর রহমান আসুদাইস হাফিজাহুল্লাহ তার কাছে সৌদি আরবের কিছু যুবকরা এসেছিলেন এসে বললেন শেখ প্রতি বছর রমজান আসলেই আমরা অনেক প্ল্যান প্রোগ্রাম করি অনেক কোরআন খতম দিব অনেক নেকামল করব দোয়া আর নাজারি করব দান সাদাকা করব দুর্ভাগ্যজনক ভাবে সেটা আমাদের আর রমজান মাসে করা হয় না আফসোস করতে করতে রমজান মাস পার হয়ে যায় আপনি আমাদেরকে পরামর্শ দিন কেন আমাদের প্রতি বছর জীবনে রমজান আসে অথচ সেটা সঠিক ব্যবহার করতে পারি না তখন শেখ সুদাইস তাদেরকে বলেছিলেন রমজান মাসে এবাদত বন্দী করতে পারা এটা আল্লাহর নিয়ামত এটা আল্লাহর অনুগ্রহ এটা আল্লাহর রহমত যে রমজান পেও এবাদত করতে পারলো না সে তো হতভাগা কপাল পোড়া এই হতভাগ্যের কাতারে সাধারণত সেই মানুষগুলোই পড়ে যারা আল্লাহর রহমতের উপযুক্ত না আমরা নানাবিধ অপরাধে নানাবিধ গুনাহ করে নানাবিধ নাফরমানি করে আল্লাহর রহমতের উপযুক্ত আমরা হারিয়ে ফেলেছি যার কারণে রমজানের ইবাদতের তাওফিক হয় না এই তিনি তাদেরকে নসিহা করেছিলেন যে আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি রমজান আসার আগে থেকেই আগের যে সমস্ত গুনাহ খাতা হয়েছে যে সমস্ত নাফরমানি হয়েছে আল্লাহর অবাধ্যতা হয়েছে সেগুলোর জন্য চোখের পানি ফেলে রোনা জারি করে আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি আগের সবগুলোকে ভ্যানিশ করতে পারো তাহলে আল্লাহর কাছে রহমতের উপযুক্ত হবে বিষয়টা অনেকটা হালখাতার মতো আপনার আগের দেনাদায়ী সব যখন পরিশোধ করে দিয়েছেন নতুন করে আবার আপনি ভার করা বাকিতে নেওয়ার উপযুক্ততা আপনার অর্জন হবে ঠিক একইভাবে আমাদের নানা নাফরমানের কারণে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে গেছি লানত অর্থাৎ রহমত থেকে দূরে সরে যাওয়া এটা উপযুক্ত হয়ে গেছে অনেকে এজন্য ভাইরা এখন থেকে রমাদানের প্রস্তুতির নিয়তে আল্লাহর কাছে তবা করা গুনা মাপ চাওয়া ইস্তেকফার করা জীবন পরিবর্তন করবার সংকল্প করা এটা হবে আমাদের রমাদানের প্রথম প্রস্তুতি চেষ্টা করবো তুমি সাল্লাহ প্রতিদিন যখনই তৌফিক হয় আল্লাহর সাথে একটু কথা বলবেন আল্লাহ আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আমার নাফর মানে মাফ করে দিন আমাকে আপনি ক্ষমা করে দিন আমি যদি আপনার রহমতের জন্য কোন কারণে অনুপযুক্ত হয়ে যায় আমার কোনো দরদস্তির কারণে আমার কোনো কৃতকর্মের কারণে আপনি সেগুলো মাফ করে দিন এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত বন্দীকি করার আল্লাহর কাছে রোনাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তৌফি এটার উপযুক্ত করে দিবেন আল্লাহ তাহলে রমদানের প্রথমটি আমরা পেয়ে গেলাম সেটা হলো আগের গুনা খাতাগুলো থেকে থেকে ইস্তেকা করা করা ফিরে আসা এর মধ্য দিয়ে নিজেকে প্রস্তুত করবো ইনশাল্লাহ চেষ্টা করা যাবে না নাম্বার দুই দ্বিতীয় প্রস্তুতি হল রমাদান মাসে আল্লাহ আলমিন এই মাসের যে ফজিলত বর্ণনা করেছে কোরআন এবং হাদিস সম্পর্কে যাদের মৌলিক ধারণা আছে হাদিসে রাসুল সম্পর্কে যাদের একটু ঘাটাঘাটিও আছে তারা জানেন দুই তিনটা আমল সম্পর্কে কোরআন এবং সুন্নার সবচেয়ে বেশি সংখ্যক ভাষ্য বর্ণিত হয়েছে সবচেয়ে বেশি সংখ্যক এত ফজিলতের এত তাৎপর্যের এত মর্যাদার হাদিস আর অন্য আমল সম্পর্কে সাধারণত দেখা যায় না সেই কয়েকটি আমল যেগুলোর ফজিলত বিপুল পরিমাণ যেগুলোর ফজিলত সম্পর্কিত হাদিসের সংখ্যা অনেক সেই রকম আমলগুলোর মধ্যে থেকে অন্যতম আমল হলো এই রমদান কেন্দ্রিক আমল সিয়াম রোজা এগুলোর ফজিল তো আমাদের রমদান কেন্দ্রিক প্রস্তুতি হিসাবে দ্বিতীয়ত যে কাজটি আমরা করতে পারি সেটি হলো এখন থেকে রমদান মাসের কি কি ফজিলত আছে সিয়াম সাধনার কি কি ফজিলত আছে রমদানের কি কি আমল আছে বিশেষ করে ফজিলত এবং মর্যাদার কথাগুলো আলোচনা শুরু করা এখন থেকে বাসা বাড়িতে গোল হয়ে কোনো নির্দিষ্ট বইকে কেন্দ্র করে পাঠচক্র হতে পারে গ্রুপ স্টাডি হতে পারে পর্যালোচনা হতে পারে যে রমজান মাসের কি কি মাহাত্ম আছে এক একজন এক একটা বললেন এই আলোচনা পর্যালোচনার মধ্য দিয়ে মনোজগতে রমদানের জন্য এক ধরনের প্রস্তুতি এক ধরনের আবহ তৈরি হবে ইনশাআল্লাহ এই জন্য দ্বিতীয় প্রস্তুতি হিসাবে আমরা এই কাজটি ইনশাল্লাহ করব সেটা হলো রমদানের ফজিলত রমদানের মর্যাদা সিয়ামের ফজিলত অন্য আমলের উপকারিতা সেগুলো নিয়ে আমরা বেশি পর্যালোচনা করবো যত বেশি আপনি আগে থেকে পর্যালোচনা করবেন রমদানের প্রতি আপনার তৃষ্ণা সিয়াম সাধনা প্রতি আপনার ভেতরে আকাঙ্ক্ষা প্রত্যাশা এবং প্রতীক্ষা এটা আপনার মধ্যে বাড়তে থাকবে এবং রমাদানের প্রতিটা মিনিটকে কাজে লাগাবার জন্য তাগাদা আপনার ভিতর অনুভব হবে ইনশা আল্লাহ নাম্বার তৃতীয় প্রস্তুতি হলো আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এই রমাদানে আমরা নেকামল করবই করব এবং কোন আমল কোন ভালো কাজ কোনো সুন্নাহ এটা করার ব্যাপারে কোনো প্রকার অলসতা করব না কারণ ভাইরা আমার রমজান মাস পেয়েও যদি আল্লাহর কাছে কেউ ক্ষমা না পায় একটা প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই কম বেশি শুনেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল এসেছে এসে বলেছেন বাউদামান আদরা কারমাদান ফালাম ইউগফার লাহ যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ রমজানের এই বিশাল সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে সে তার জীবনের সব গুনাহগুলো মাফ করাইতে পারে নাই সে আল্লাহর কাছ থেকে মাগফিরাত আদায় করে নিতে পারে নাই সে জাহান নাম থেকে মুক্ত এই ঘোষণা সে আদায় করতে পারে নাই অথচ সে রমজান মাস পেয়েছে এর চেয়ে হতভাগ আর কে হতে পারে তা সে ধ্বংস হোক এই বদ আয় নবী সাল্লাম আমিন বলে সমর্থন জানিয়েছেন সাই দিয়েছেন এই জন্য ভাইরা রমজান মাস এসেছে কিন্তু আমলে বাদত হয় নাই রমজান মাস এসেছে আবার চলে গেছে কিন্তু আমার গুণা আল্লাহর কাছ থেকে মাফ করাতে পেরেছি বলে আমার বুক সাই হয় না তাহলে এর তো বড় হতভাগা এর তো বড় কপাল পড়ার কেউ হতে পারে না রমজানের আমল ইবাদত রমজানের নেকামল রমজানের দোয়া রমজান মাসের চোখের পানি ফেলা এটা ভাইরা শুধুমাত্র নিজের প্রেরণার জায়গা থেকে শুধুমাত্র সব আহরণের জন্যই নয় এটা যদি না করি তাহলে জিব্রিলের বদোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদোয়া আল্লাহর পক্ষ থেকে ধ্বংস হওয়ার পরোয়া না এগুলো অনিবার্য হয়ে যাবে এই কথা চিন্তা করে এখন থেকে রমদান কেন্দ্রিক প্রস্তুতির অংশ হিসাবে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এইবারে রমাদানের প্রতিটা দিন আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে একটা নির্দিষ্ট সময় কান্নাকাটি করব আমার গুনা খাতা গুলোকে মাফ করাবো জাহান নামে জাহান নামীদের তালিকা আমার নাম যদি কোনো কারণে যে থাকে আমি এমন ভাবে নজারি করবো এমন ভাবে করব এমনভাবে ভাবে পানি ফেলব একান্ত নীরবে আল্লাহর সাথে কথা বলবো যেন আমার সমস্ত গুনাগুলো মাফ হয় জাহান নামীদের তালিকা থেকে যেন আমার নাম কেটে যায় এর জন্য ভাইরা এখন থেকে প্রতিজ্ঞাটা করতে হবে প্রস্তুতি হলো কাজ হবে রমজানে কিন্তু প্রতিজ্ঞা হবে এখন থেকে যে আমি কোনো ভাবে এইবারের রমজানের সুযোগ আর হাতছাড়া করব না ইনশাআল্লাহ তাহলে তিন নম্বর হলো যে রমজান কেন্দ্রিক সমস্ত আমলগুলো করব আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে নিজের গুনাগুমালগুলোকে maaf করায় চাওব জাহান্নাম থেকে মুক্তি তথা নাজাত এটা নিজের করে নেব এই মর্মে প্রতিজ্ঞাটা এখন থেকে যেই কয়দিন রমজান আসতে সময় আছে প্রতিদিন আমাকে নবায়ন করতে হবে

যদি আগের রমজানের কোন রোজা কারোর কাজা থাকে এই রমজান আসার আগে আগে শ্রাবান মাসের মধ্যেই সেই কাজাগুলো আদায় করে ফেলা উচিত আম্মাজন আয়সি আল্লাহ বলেছেন যে নারী হিসাবে রমজান মাসে যে কয়েকটা রোজা ভ্রান্তি পড়ে নবীজি সাল্লা সাল্লাম রমজান পরে পুরো সময়টা তার কাছে থাকার কারণে তিনি সেই রোজাগুলো রাখার সুযোগ সেভাবে পেতেন না স্বামীর হকের কথা মাথায় রেখে রোজাগুলো রাখতেন না এবং শ্রাবণ মাস আসলে নফল রোজা রাখতেন বলেছেন যে তিনিও তার রমজানের বাকি রোজা যেগুলো ছিল ভাঙকি রোজা সেগুলো তিনি রেখে ফেলতেন তেহাদিস থেকে বোঝা যায় রমজানের রোজা যদি কারোর কাজা হয় পুরুষদের অসুস্থতার কারণে হতে পারে মামদের মাসিকার কারণে হতে পারে তাহলে সেই রোজা যত দ্রুত সম্ভব আমরা কাজা করে ফেলবো এবং সেই কাজা করতে যদি কোনো কারণে যৌক্তিক কারণে বা যে কোনো কারণে যদি বিলম্ব হয় তাহলে এই বছরের আসন্ন রমজানের অংশ আগের রমজানের রোজা থাকলে সেগুলো সব রেখে কাজা করে সম্পূর্ণভাবে এই রোজার জন্য প্রস্তুত হবে এটা হলো চার নম্বর প্রস্তুতি নাম্বার পাঁচ পাঁচ নম্বরের রমজানের প্রস্তুতি হল আল্লাহ রব্বুল আলমিনের কিছু সাধারণ ক্ষমা আছে কমন ক্ষমা গণহারে মাফ আল্লাহ এই যে সাধারণ ক্ষমা গণহারে মাফ দুটি বিষয় এই গণহারে মাফ থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে আল্লাহর গণহারে যে ক্ষমা এই গণক্ষমার উপযুক্ততা নষ্ট করে দেয় দুটি জিনিস তার একটি হলো শির্ক আর একটি হলো হাসাদ একটা হলো হিংসা আর একটা হলো শির আমি করিম সাল্লাহ বিভিন্ন হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন আল্লাহ রবুল আলমী বিশেষ করে লাইলাত শাহবানি যখন মানুষকে গণহারে ক্ষমা করেন তখন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না ইল্লা আলী মুর্শিক ইন অমুসাহিন তবে যদি মুর্শিক আর মুসাহিন থাকে শত্রুতা করে হিংসা করে অন্যের প্রতি রকম মানুষ যদি থাকে তাদেরকে আল্লাহ সাধারণ ক্ষমা আওতায় আনেন না রমদানে আল্লাহ তালা প্রতিদিন বহু মানুষকে সাধারণ ক্ষমা করেন রমদান যখন কাছে আসে সে দশক আসে তখন সাধারণ ক্ষমা পরিমাণ বেড়ে যায় আমি সাল্লাহসাল্লাম বলেছেন আল্লাহ তার মিনান্নার রদ আলী কাফি কুল্লিলা আইলাহ রমজানের প্রত্যেক রাতে বহু মানুষকে আল্লাহ তালা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা দিয়ে দেন অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক তার নাম জাহান্নামের তালিকা থেকে কাটা জান্নাতের তালিকায় চলে আসবে অসংখ্য মানুষ কীভাবে আল্লাহ তারা দান করেন যারা শিল্পকে লিপ্ত সেটা যেই কোনো ধরনের শিল্প হোক কবরকে যারা সিদ্ধা করে মাজারকে যারা পুজো করে জীবিত মানুষকে যারা চিন্তা করে কবরে যারা প্রার্থনা করে সেখানে যারা সন্তান চায় ব্যবসার চায় যত প্রকার আছে কোন প্রকার শিরকে যখন মানুষ লিপ্ত হয় তখন এই ব্যক্তি আল্লাহ তাল সাধারণ ক্ষমার উপযুক্ত আর থাকে না এই জন্য ভাইরা রমদানের প্রস্তুতির অংশ হিসাবে পাঁচ নম্বরের যে প্রস্তুতি আমরা গ্রহণ করব সেটা হলো আল্লাহ তারা যেহেতু রমজানে অনেককেই সাধারণ ক্ষমা করবে আমি যেন সেই সাধারণ ক্ষমা প্রাপ্ত সৌভাগ্য মানুষদের তালিকায় ঢুকতে পারি সেজন্য আমার অন্তর থেকে হিংসাকে ধুয়ে মুছে সাফ করে ফেলতে হবে কোন মুসলমানের কল্যাণ দেখে আমার কষ্ট হবে না কারো ভালো দেখে আমার ভিতরে জ্বালা পড়া হবে না পারলে তার জন্য আরো বেশি দোয়া করব যে কারো ভালো হোক আমি আরো ভালো চাইব কারোর কোনো ক্ষতি আমি চাইব না এই কল্যাণ কামিতাই হলো দিন আর দিন আর না

যে মুসলমান আরেক মুসলমানের ভালো দেখলে তার ভিতরে জ্বালা পোড়া করে অস্থিরতা আসে সে ভালো মুসলমান না সে হিংসুক তার ভিতরে কবিরা গুণা আছে চোখটা বন্ধ করে মনে রাখতে হবে স্মরণ করতে হবে আমার আশেপাশে এমন কে আছে যার কল্যাণ দেখলে আমার সহ্য হয় না যার ভালো দেখলে আমার ভিতরে জ্বালা পোড়া করে যার সুসংবাদ শুনলে আমার ভিতরে খারাপ লাগায় কাজ করে বলে বুঝতে হবে তারপরে আমার হিংসা আছে আল্লাহর জন্য নিজের হিংসা থেকে পরিশুদ্ধ হয়ে অন্তরকে ধুয়ে সাফ করে তারপরে রঙ্গনের সাধন করার জন্য উপযুক্ত করতে হবে এখন থেকে ঠিক একইভাবে আমি আমার কথায় আমার কাজে আমার বিশ্বাসে কোনো মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরক করছি কি না আরশের মালিকের সাথে শিরক করছি কি না আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ি সরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইশা আল্লাহর সঙ্গে শিরক করা হলো এটা আল্লাহ माफ করবেন না শিরকর অপরাধ এটা যদি কেউ করে তও ছাড়া মারা যায় আল্লাহ তালা এই অপরাধ ক্ষমা করবেন না এটা আল্লাহ আগে থেকে দেওয়া ঘোষণা কোরআন আল্লাহ আরো বলেছেন লোকমান হাকিমের উদ্ধৃতি দিয়ে ইন্নার শিরকালা জুলমুন আজিম তিনি তার সন্তান উপদেশ দিতে গিয়ে বলেছিলেন যে ইন্নার শিরকালা জুলমুন আজিম শির সবচেয়ে বড় অপরাধ এজন্য ভাইরা শির থেকে পরিচ্ছন্ন না থাকলে রমাদানের কোন ইবাদত কোন আমল আমাদের কাজে আসবে না এই জন্য রমজানের প্রস্তুতি হিসেবে শির্ক এবং হিংসা থেকে অন্তরকে পরিচ্ছন্ন করা পবিত্র করা এটা হলো আমাদের পঞ্চম প্রস্তুতি নাম্বার ছয় বিগত রমজান যেগুলো আমাদের জীবনে এসেছে সেই সমস্ত রমাদানে কেন আমার আমল ইবাদত হয় নাই রমজান আসার আগে নিয়ত করছি কোরআনটা খতম দেব কিন্তু দিতে পারি নাই রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর একটা তারাবিও মিস করবো না কিন্তু অনেকগুলো মিস হয়ে গেছে রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর রমজান থেকে এই ধূমপান করা ছেড়ে দিব কিন্তু অনেকে ছাড়তে পারেন নাই রমজান আসার আগে নিয়ত ছিল এই বছর রমজানে একটা খারাপ জিনিস মোবাইলে টিভিতে দেখবো না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি না বিগত রমজানের সমস্ত আমল নামা নিয়ে বসতে হবে এখন থেকে সাবান থেকে আজকে থেকেই যে আমার গত রমজানে আমল ইবাদতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধাগুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন নাম্বার 1 আমি তারাবিটা নিয়মিত করতে পারে নাই কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি কেন কারণ ফেসবুকে একটা কাজে নাই সেখান থেকে আমার আরো পাঁচটা অকাজ করা লাগছে তাহলে এটা আরেকটা কারণ ফেসবুক এভাবে একটা একটা করে আপনি কারণ লেখেন লেখার পর আসন্ন অবদানকে অর্থবহার এবং সার্থক করবার স্বার্থে এবং প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে हिम्मत করে সৎসাহস করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় পুড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার এই রমজান আপনার জীবনে শ্রেষ্ঠ রমজান হয়েছে ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কয়টা রমজান পেয়েছেন মাত্র আটটা রমজান পেয়েছেন দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ করা হয়েছে দশম হিজরিতে আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন মাত্র আটটা রমজান তিনি পেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সাহাবী আছেন তাদের জীবনে রমজান মাত্র পেয়েছেন একটা একটা রমজান পেয়েছেন এরপরে রমজান আসার আগে হয়তো জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছেন অনেক সাহাবী আছেন হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন এরপরে কয়েক বছরের মধ্যে দুনিয়া থেকে চলে গেছেন রমজান পেয়েছেন অল্প কয়েকটা আর আমরা জন্মসূত্রে মুসলমান হওয়ার সুবাদে এক একজন মানুষ বিশটা ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা ধনদান আমরা পেয়েছি দুর্ভাগ্য আমাদের সাও বায়ক্রাম মাত্র দু চার পাঁচটা রমদান পেয়ে তাদের জীবনকে যেই পর্যায়ে নিয়ে গেছেন আমরা বেশিরভাগ মানুষ জীবনে ত্রিশ চল্লিশ পঞ্চাশটা অবদান পেয়েও আমাদের জীবনকে সেই পর্যায়ে নিতে পারি নাই ভাই আমার এই জন্যই আসন্দর আমদানকে সঠিকভাবে ব্যবহার করবার জন্য আমাদের বিগত রমজানগুলোর সমস্ত সমস্যাগুলোকে চিহ্নিত করতে হবে কি কি কারণে আমি এর আগের রমজানগুলো সঠিকভাবে কাজে লাগাতে পারিনি ব্যবহার করতে পারিনি সেগুলো একটা একটা করে দূর করতে হবে যেমন সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবারে আসক্তি এটা আমার আগের বছরের অবদানের যে এবারত এটার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল তাহলে এই বছরের এবারতের প্রস্তুতির অংশ হিসাবে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক আমার মোবাইল থেকে আনিস্টল করে ফেলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ যদি ফেসবুক আমার আমলে বাদতের প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে ফেসবুককে আল্লাহর জন্য কোরবানি করবেন রমজান মাস উপলক্ষে কারা কারা প্রস্তুত আছেন হাত তোলেন বুঝে শুনে হাত তুলছেন বুঝে শুনে হাত তুলছেন আল্লাহ এই হাতগুলোকে সবগুলোকে কবুলা মঞ্জুর করুন যুবক ভাইরা আপনারা ফেসবুক মোবাইল থেকে আনইনস্টল করার নিয়ত করছেন এটার মানে কিন্তু আপনারা এক একজন আল্লাহর রাহে কোরবানি হওয়ার নিয়ত করছেন প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ নিজেদের কুরবানি করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন ভাইরা আমার রমাদানের ছয় নম্বর প্রস্তুতির অংশ হিসাবে এই কাজটি করতে হবে বলছিলাম সেটা হলো আমাদের সমস্যাগুলো কি কি হয়েছে সেগুলো চিহ্নিত করে সেগুলো দূর করতে হবে আর সাত নম্বর প্রস্তুতির অংশ হিসাবে আমরা যে যেটি করব সেটা হলো রমজান কেন্দ্রিক সমস্ত আহকাম এবং মাসাইল বিধিবিধানগুলো আমাদের শিখে ফেলতে হবে এটা রমজানের প্রস্তুতি আমাদের দেশে অনেক মসজিদে ইমাম সাহেবরা তালিম করে রোজা ভঙ্গের কারণ কি রোজা মাত্র হওয়ার কারণ কি রোজার জন্য ক্ষতিকর বিষয়গুলো কি কি এগুলো রমজান মাসে বিভিন্ন নামাজের পরে তালিম করে এটা একটা ভালো চেষ্টা কিন্তু এই কাজটা যদি আমরা সাবান মাস থেকে নিজস্ব উদ্যোগে করি সেটা হবে আরো ভালো চেষ্টা কথা কি বুঝে আসছে ভাই তাহলে রমজান আসার আগে থেকেই আমরা মাসাইলের তালিম মাসাইলের শিক্ষা জ্ঞান অর্জন রমজানের বিধিবিধানগুলো আমরা জানার চেষ্টা করব এটা হবে পার্ট অফ প্রিপারেশন ফর রমজান রমজানের জন্য প্রস্তুতির অংশ হিসেবে আমাদের এখন থেকে রমজান এবং সিয়ামের মাসাইলগুলো জানতে হবে আল্লাহ আমাদের সবাই আমলের তফিক দান করুন আট নম্বর হলো রমজানের যে আমলগুলো করবেন এখন থেকে সেগুলোর ওয়ার্ম আপ এবং রিহার্সেল শুরু করে দিবেন প্রস্তুতি শুরু করে দিবেন চর্চা শুরু করে দিবেন কারণ মানুষ দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে জোরে দৌড় দিতে পারে না একটা গাড়ি সেটা দাঁড়ান অবস্থায় হঠাৎ করে একশো দেড়শো একশো দশ বিশ গতিতে চলতে পারে না প্রথম দশ বিশ হয় এরপরে চল্লিশ ষাট হয় এরপর আস্তে আস্তে একশো বা একশো দশ বিশ হয় এই জন্য রমজান মাসে যদি আপনি বিপুল পরিমাণে ইবাদত করতে চান অনেকে আসেন অপেক্ষায় থাকেন রমজানের চাঁদ উঠলে সব শুরু করব এদের দ্বারা জীবনে কিছুই হয় না যারা আসলেই রমজানে কিছু করতে চায় তারা এখন থেকে শুরু করবে রমজানে আমরা রোজা রাখবো নবী সাল্লাহাম সাবান থেকে নফল রোজা রাখার অভ্যাস শুরু করতেন রমজানে আমরা দোয়া করব এখন থেকে দোয়া রিহার্সেল শুরু করা প্রস্তুতি শুরু করা যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মহড়া শুরু হয় তারপরে মূল কাজ শুরু হয় এজন্য জন্য সাবান মাস থেকে আমাদের প্রস্তুতি চলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ তাহলে আট নম্বরের প্রস্তুতি হলো যে আমলগুলো গুলো রমজানে করব সেগুলোর রিহার্সেল সেগুলোর প্রস্তুতি ওয়ার্ম আপ এখন থেকে শুরু হবে আমার নয় রমজান মাসের দিন এবং রাত যেভাবে কাটাবেন তার জন্য একটা প্ল্যান করে ফেলবেন সুন্দর করে একটা স্কেডিউল করে ফেলবেন রুটিন করে ফেলবেন যে আমি কোরআন তেলাওয়াতটা কোন সময় করব দিনের কোন সময়টাতে আমি কোরআন তেলাওয়াতের জন্য টাইম বরাদ্দ রাখলে সেটা মিস হবে না হতে পারে ঘুমানোর আগে হতে পারে ফজরের পরে কোন টাইমটা আমার সবচেয়ে কোরআন তেলাওয়াতের জন্য নিরাপদ টাইম সেটা আমি ফিক্স করব এই ঠিক একইভাবে আমি আল্লাহর কাছে রোনাজারের জন্য ভালো সময় কোনটা সেটা ঠিক করব। আমরা আমাদের আসুনা ফাউন্ডেশন থেকে আপনারা জানেন রমজান প্ল্যানার নামে একটা প্ল্যানার তৈরি করেছি রমজানকে অর্থবহ করবার জন্য এবছর আরেকটা নতুন বই আমাদের আসছে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ মাহের রমদানের সাতাশটি আমল মাসনুন আমল কোরআন সুন্দর আলোকে প্রত্যেকটা কুটিনাটি আমলকে আলাদা আলাদা করে উল্লেখ করা হয়েছে খুব ছোট্ট ছোটি বই উদ্দেশ্য রমাদান কর্তব্য করা অতএব রমাদান কর্তব্য করবার জন্য আপনার প্ল্যান করতে হবে আগে থেকে সেটা এখন থেকেই যে আপনি কখন কোন কাজটা করবেন কোন আমলটা করবেন কোন ভালো কাজটা করবেন এগুলো যদি আগে থেকে প্ল্যান হয় দেখবেন কাজটা করা সহজ হয়েছে নাম্বার 10 রমাদানের প্রস্তুতির অংশ হিসাবে চাঁদ দেখার চেষ্টা করতে হবে চাঁদ দেখা আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটাই হারিয়ে যাচ্ছে চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু ফেসবুকে আকাশে না চাঁদ কি ফেসবুকে দেখবেন না আকাশে দেখবেন সবাই যদি চাঁদ ফেসবুকে খুঁজেন তাহলে আকাশে সরকারি কিছু লোক খুঁজবে হেলাল কমিটির লোকজন খুঁজবে হেলাল কমিটির লোকদের উপরে ভরসা করে যদি এই কোটি কোটি মানুষ তাদের রোজা রাখে তাহলে প্রায় বছর দেখেন গন্ডগোল লাগে চাঁদ উঠছে আবার উঠে নেই উঠে নাই ঘোষণা হয়ে আবার এগারোটা বাজে দশটা বাজে উঠছে এই ঘটনা হয় না হয় না এই ঘটনা এই হয় যে আমরা সবাই চাঁদ দেখার দায়িত্বটা পালন করি না নবীজি বলেছেন সোমলের ইয়াতি হিও আফতের ইয়াতি তোমরা রোজা রাখো চাঁদ দেখে আবার ঈদও করো চাঁদ দেখে এই জন্য উনত্রিশে শ্রাবান পশ্চিম আকাশে চাঁদ খোঁজার চেষ্টা করবেন সন্ধ্যার সময় চেষ্টা করবেন না ইনশাল্লাহ চেষ্টা করে যদি চাঁদ দেখতে নাও পারেন তারপর আপনি সব পাবেন আর যদি চাঁদ দেখেন তাহলে দোয়া করবেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ামিন ওয়াল ঈমান والسلامه والسلام ربي و ربك الله হে আল্লাহ এই চাঁদকে আপনি বরকত এবং ঈমান দিয়ে আমার জন্য পরিপূর্ণ করে দিন এই মাস আমার জন্য নিরাপদ এবং ইসলাম দিয়ে পরিপূর্ণ করে দিন হে চাঁদ তোমার আর আমার পালনকর্তা একজন আল্লাহ অতি এই চাঁদ দেখার চেষ্টা করব এটাও রমজানের प्रिपरेशन রমজানের প্রস্তুতির অংশ 11 নম্বর হলো আল্লাহর কাছে বাইজুতের পানি ফেলে এখন থেকে দোয়া করব আল্লাহ এই যে রমজান আসছে এটা যেন আমার জন্য লাইফ চেঞ্জিং হয় এটা যেন আমার জীবন পরিবর্তনকারী হয় এটা যেন আমাকে মুক্তাতি বানিয়ে ছাড়ে এটা যেন আমাকে নেকামল ওয়ালা বানিয়ে দেয় এটা যেন আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয় এটা যেন আমাকে মাগফিরাত পাইয়ে দেয় এটা যেন আমাকে নাজাত পাইয়ে দেয় এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে এই রমজান যেন আমাকে জাহান্নামীদের তালিকা থেকে আমার নামকে কাটানোর নিশ্চয়তা এনে দেয় সেইভাবে রমজানকে কাটাবার জন্য আপনি তৌফিক দান করুন এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি